আজকে আমাদের দুজনে একটা জায়গায় যাওয়ার কথা আছে, কোথায় কখন এখন কিছুই বলবো না। তার আগে অন্তত আমার মানে যেটা করে যাবো সেটাকে সুন্দর করে আগে একটু ওয়াশ করতে হবে। অনেকদিন ধরে ধোয়া মাজাটাকে হয় না, পুরো নোংরা পড়ে গেছে যাকে বলে। এই করে করে একটু ক্যাচাল হয়ে যাওয়ার জন্য দুপুর মেনুটা একটু লেট হয়ে গেল। যাই হোক, এখন সুন্দর করে মা বেড়ে দিয়েছে একটা ছোট্ট থালায়, কারণ আমার খাওয়া আগের থেকে অনেক কমে গেছে, লোকের নজরও কমে গেছে। তো সেই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই মা যে কি রান্না করলো। তো এখন রেডি আমার কমপ্লিট, আরো রেডি হচ্ছে, দেখি কি রেডি হচ্ছে। ও লিপস্টিক পর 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 লিপস্টিক করছে, বেশি মেকআপ করে না, অল্প মেকআপই করে। যাই হোক, আর আমাদের এখন সেট আপ রেডি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে আমাদের সেট আপ রেডি, তাহলে বুঝতেই পারছো আমরা ঠিক কোথায় যাচ্ছি। Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন আমিও একটু সুস্থ আছি, ভালো আছি। যাই হোক, এখন বাজে বেলা 12টা, আর একজনকে এখন দেখো যে কি পরিস্থিতি, এর পরিস্থিতি দেখো। এখন বাজে বেলা 12টা, আর এ এখনো ঘুম থেকে এই সবে উঠলো, তাই তো? এত লেট হলো কেন উঠতে? মুখটা একদম হাসি হাসি করে, আর উত্তর কোনো কিছুতে কোনো উত্তর দেবে না। যাই হোক, আজকে আমাদের দুজনে একটা জায়গায় যাওয়ার কথা আছে, কোথায় কখন এখন কিছুই বলবো না। তার আগে অন্তত আমার মানে যেটা করে যাবো সেটাকে সুন্দর করে আগে একটু ওয়াশ করতে হবে। অনেকদিন ধরে ধোয়া মাজাটাকে হয় না, পুরো নোংরা পড়ে গেছে যাকে বলে। আর দায়িত্বটা ছিল ওর, তাই তো? দায়িত্ব ছিল ওর, কিন্তু ও পালন করেনি, পালনটা আমাকে করতে হবে। আর যাই, এখন জল আসবে আর 15 মিনিট পরে, তারপর ধোয়াবো ওকে। তো আগে যাওয়া যাক, ততক্ষণে ও একটু ফ্রেশ হয়ে নিক, তারপর তোমার সঙ্গে আমার দেখা হচ্ছে। অনেকক্ষণ আগে স্নান করে চলে এসেছি, আর এখন একটু বেলা হয়ে গেল। যাই হোক, কেননা মানে আমাদের বাড়িতে তো মোট 3টে ফ্যামিলি, এবার একটা ফ্যামিলি সব লোহা ভাঙা বিক্রি করেছে, সেটা নিয়ে উঠোনে হালকা করে একটুখানি যাকে বলে ওই যে লোহা ভাঙা যদি এখন মানে ধোয়া জামা প্যান্টের সঙ্গে মানে ছোঁয়াছানি করে, সেগুলো তো ক্যাচাল তো অবশ্যই হয়, এগুলো তো বাড়ির লোকের মেন দেখতে হয় না। এবার আমাদের লোক করছে বাড়ির লোকের মেন কথা হচ্ছে বাইরের লোককে মানে বাহবা দেয় যাকে বলে, অন্যায় করছে ভ্যানলাটা বা লোহা ভাঙাটা বাহবা দিচ্ছে, এই করে করে একটু ক্যাচাল হয়ে যাওয়ার জন্য দুপুর মেনুটা একটু লেট হয়ে গেল। যাই হোক, এখন সুন্দর করে মা বেড়ে দিয়েছে একটা ছোট্ট থালায়, কারণ আমার খাওয়া আগের থেকে অনেক কমে গেছে, লোকের নজরও কমে গেছে। তো সেই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই মা যে কি রান্না করলো। তো সবার ফার্স্টেই বলি, ফার্স্টে এখানে আছে ভাত, ভেন্ডি ভাজা আর সয়াবিন আলুর হালকা করে ঝোলও বলতে পারো, তরকারিও বলতে পারো। তো এই হলো আমার দুপুরবেলা আজকে লাঞ্চ। বাজে হচ্ছে 4:23, আর একে দেখো তাকা, এ এখনো রেডি হতে পারিনি, বাট আমি রেডি হয়ে গেছি। আমার যে লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সত্যি কথা বলতে এই গেঞ্জিটা একটা কেলো হয়ে গেছে। হ্যাঁ, মানে সোমনাথ গেঞ্জিটা ঠিক করে করতে পারেনি, গেঞ্জিটার উপর ডিসব্যালেন্স করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে, তাও আমি পরছি। মানে সিরিয়াসলি আমার এই গেঞ্জিটা খুব ফেভারিট ছিল, মানে দোকানে স্ক্রিনশট দিয়ে রাখতে বলেছিলাম টাকা আগে দিয়ে, এরকম ব্যাপারও। দাদাটা ভালো বলে টাকা আগে নেয়নি, নর্মালি বলেছিলাম যে রেখে দাও, রেখে দিয়েছিল। যাই হোক, মানে গেঞ্জিটা পুরো মা বাবা সব এক করে দিয়েছে। সিরিয়াসলি গেঞ্জিটা নিয়ে আমি দুঃখিত, মানে আমার জীবনের জন্য দুঃখিত যাকে বলে। মানে সোমনাথের এই কাজটা আমার ঠিক পছন্দ হয়নি, আমি তাই ক্যামেরার সামনে সেটা বললাম। যাই হোক, তাও পরেছি। এবার ব্যাক ক্যামেরা তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দিচ্ছি কেমন লাগছে। এই জায়গাটা পুরো ব্লাউজ ব্লাউজ লাগছে, সামনেটা ফুলে গেছে দুটো সাইড, মানে অবস্থা ক্রিটিক্যাল। তাও পরতে গেঞ্জি ফেলে দেবো, 850 টাকা দাম নিয়েছে, এমনি আর কি মারা হচ্ছে। যাই হোক, তো এখন রেডি আমার কমপ্লিট, আরো রেডি হচ্ছে, দেখি কি রেডি হচ্ছে। ও লিপস্টিক পর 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 লিপস্টিক পরছে, বেশি মেকআপ করে না, অল্প মেকআপই করে। যাই হোক, আর আমাদের এখন সেট আপ রেডি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে আমাদের সেট আপ রেডি, তাহলে বুঝতেই পারছো আমরা ঠিক কোথায় যাচ্ছি। আর এই যে এটা আমার টুপি। যাই হোক, তো আগে বেরোনো যাক। এখন বাজে হচ্ছে 10:30, আমরা অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি। আর বাড়িতে আসার পরেই ব্যাস পুরো ঘুমিয়ে পড়েছিলাম। এই যে এখনো চোখটা ঘুমে ঢুলঢুল করছে, জানি না মানে শরীরটা ঠিক হয়েও আবার কিছুক্ষণ ঠিক পথে চলাচল করে, তারপর আবার যে কাশেই আবার শরীরটা সেই একই রকম ভাবে চলাচল করে, মানে আসা যাওয়া করছে। জ্বর জ্বর না, মানে পেটের প্রবলেমটা আমার আসা যাওয়া করছে। যাই হোক, রাস্তায় একদম অল্প কিছু কিছু তোমরা সেগুলো দেখেছো ফুটেছে, সেরকম ভাবে একটা কথাও বলতে পারি না। সত্যি বলতে আজ গঙ্গার পাড়ে গেছিলাম নৈহাটিতে, কিন্তু ওখানে এতটাই ওই ছট পুজোর ভিড়, মানে কিছু বলার নেই, প্রচুর ভিড়। তার জন্য আমরা একটু বসে সিঁড়ির সামনে বসে একটু আড্ডা দিতে পারলাম না, আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। অল্প একটু ফুটেজ নিয়েছিলাম তোমাদের সঙ্গে, সেটুকু শেয়ার করেছি যে ওখানে ভিড়টা কেমন। তাই ও আবার বম্বে বিরিয়ানি নিয়ে আসলো। এবার আমি সিঁড়ি দিয়ে উঠে বম্বে বিরিয়ানি আনতে যাওয়ার আমার ক্ষমতা ছিল না, মানে আমার তখন থেকেই শরীরটা হালকা খারাপ লাগা দেখা দিচ্ছিল। এবার বম্বে বিরিয়ানির বিলটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। এই হচ্ছে বম্বে বিরিয়ানির বিল, টোটাল নিয়েছে এই যে 350 টাকা। বিরিয়ানি নিয়ে আবার আমরা ওখান থেকে ব্যাক করে চলে আসলাম। এই যে আমি এখন তোমার সাথে কথা বলছি, আমার এখনো চোখটা এরকম ঢুলঢুল করছে ঘুমে। যাই হোক, কিছু বলার নেই। আর সত্যি কথা বলতে একটু ভিডিওটা ভালোভাবেই করতাম, যে বসে আমরা আড্ডা দিচ্ছি, ওখানে চা খাচ্ছি, কথা বলছি, স্ট্যান্ডও নিয়ে গেছিলাম, অনেক কিছু সেট আপ নিয়ে গেছিলাম, কিন্তু কিচ্ছু হলো না, ব্যালেন্সে জিরো দাঁড়ালো এই একমাত্র এই ছট পুজোর জন্য। আমরা জানতামই না যে ওখানে এত কারুকার্য হয়, পুলিশ এসছে, তারপর আর্মিরা চলে এসছে, মানে অনেক কিছু হয়ে গেছে ওখানে। আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, মানে 2 মিনিট একটুখানি দৃশ্যটা দেখেই সঙ্গে সঙ্গে ব্যাক করে চলে এসেছি, মানে আমাদের ওই পরিস্থিতি দাঁড়িয়েছে। যাই হোক, আরেকটা কি এনেছিলাম ওই বিলটাতে, আর আমরা যে ক্যাফেতে গেছিলাম, নতুন একটা ক্যাফেটার নামটা হচ্ছে Tea Time Cafe and Restaurant, একটা নতুন নতুন নৈহাটিতে। এখানে আমরা এই যে এইটুকু একটা বিল করেছি। এই বিলটায় ফার্স্ট আছে হচ্ছে লস্যি আছে একটা 40 টাকা, কফি একটা 30 টাকা, মিনারেল ওয়াটার একটা 500 ml 10 টাকা, ফিশ ফিঙ্গার 6 পিসে 190 টাকা। টোটাল দাঁড়িয়েছে এটা কত? 270। 270 টাকা কি বিচ্ছিরিভাবে, মানে প্রিন্ট নেই, এমন একটা জায়গা চলে গেছি প্রিন্ট নেই, কাগজ আছে প্রিন্ট নেই। এই যে এটা হলো তার বিল। নতুন একটা জায়গায় গেছিলাম আমরা, নেই বিলের আর কোনো দরকার নেই। যাই হোক, বিলটা রেখে দিই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, কারণ অনেকেই অনেক কিছু মিথ্যে কথা বলে না, যেটুকু কথা বলি সলিড কথা বলবো, সত্যি কথা বলবো, মিথ্যে কথা ফালতু বলবো না। যাই হোক, আর এই বম্বে বিরিয়ানিটা এই যে এখনো সিল খোলা হয়নি, এই যে এরকম ভাবেই রয়ে গেছে এখনো। খেলে খাবে, না খেলে সকালের জন্য। আর যদি সকালেও না খায় তাহলে এটা যাবে আমাদের পাড়ার কালু আর লালুর জন্য, যেটা সত্যি কথা, সত্যি কথা। 350 টাকা, 350 তো, 350 টাকা দিয়ে যদি কেউ না খায়, হ্যাঁ আমার খাওয়ার কথা ছিল, আমি খাইনি কেন, আমার পেটে আবার সেই আগের মতো ব্যথা স্টার্ট করে দিয়েছে। তার জন্য এই যে আমার এখানে ব্যাক ক্যামেরা আমি দেখাচ্ছি ওষুধটা, এই যে আবার সেই ওষুধ আমাকে এইগুলো খেতে হবে। এখানে অনেকগুলো ওষুধ, এগুলো সব লিভার প্যানক্রিয়াটিসের সব কটা ওষুধ, সুগারেরও একটা আছে সুগারের মনে হয়, সুগারের কটা, দুটো দুটো আছে। এটা আমাকে রাতে এখন খেতে হবে, তার জন্য এইটা আর আমার চললো না। তোমাদের সঙ্গে অনেকগুলো কথাই শেয়ার করেছি, আর শেয়ার করতে পারছি না সিরিয়াসলি, প্রচুর চোখ ভেঙে ঘুম আসছে। তো এখনকার মতো টাটা, একজনকে দেখি অবশ্যই টাটার কথা আগে বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যাতে নেক্সট ভিডিও তোমরা দেখতে পারো। আর এখনকার মতো আমার দিক থেকে সত্যিই টাটা। আমি আরো কথা কিছু শেয়ার করবো আর পারছি না, বলে কালকে ব্লগে শেয়ার করবো, আর একজনকে দেখি শেষ করবো। টাটা।